নমস্কার, Dhelephoron চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে সম্পূর্ণ অন্যরকম একটি চিকেন রেসিপি করে দেখাবো, তাই আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে তারপর আমি 1 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দেব। 100 গ্রামের মতো টক দই। এখানে বন্ধুরা 1 কেজির মতো চিকেন আছে। রেখে দেব 15 থেকে 20 মিনিটের মতো। 1 চামচ গোটা জিরে, 1 চামচ ধনে আর 1 চামচ মৌরি আর একটা জয়ত্রী আর 4টা এলাচ দিয়েছি। এটা আমি এবার ভেজে নেব দেওয়ার জন্য। আমি এখানে 2টা বড় পেঁয়াজ আর একটা ছোট পেঁয়াজ আমি কেটে এরকম করে গরম জল করে 10 মিনিটের মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি এবার ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নেব। এইখানে আমি 1 চামচের মতো পোস্তদানা আর কয়েকটা কাজু আমি দিয়ে রেখেছি, এটা আমি ভিজিয়ে তারপর পেস্ট করে নেব। সাদা তেল দিয়ে দিলাম 2 চামচ 3 চামচের মতো সাদা তেল দিয়ে তার উপরে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। 4টা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর 2 টুকরো মানে দারচিনি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজগুলো পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম সেই পেঁয়াজটা। বন্ধুরা, এবার আমি 8-10টা কাঁচা লঙ্কা আর আদা রসুন পরিমাণ মতো পেস্ট করে একসাথে নিয়েছি, এটা দিয়ে দেব। আমি এটা এবার ভালো করে কষিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো একটু নুন, কারণ আমি মাংসতে নুন দিয়েছি সেজন্য বুঝে নুনটা দিতে হবে। এবার এটা আমি আর একটু কষিয়ে নেব, দেখতে থাকুন। এবার আমি মেখে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপরে এটা ঢেকে দেব। 10 মিনিটের জন্য আমি এটা ঢেকে রাখবো। এবার আমি ঢাকাটা খুলে একটু নেড়ে দেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর সব সময় আমার সাথে থাকবেন। এবার আমি এই যে কাজু আর পোস্তদানা বেটে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে তারপর আমি অল্প করে জল দেব।
বন্ধুরা দেখো, অনেকটাই হয়ে গেছে আমার এই রেসিপিটা। আর তোমরা যদি মনে করো এটা তার জল দেবে না, সেটাও পারো। তা আমি একটু জল দেব, হালকা গরম করে নিয়েছি জলটা, আমি এইবার জলটা দিয়ে দেব। আর তোমরা যদি মনে করো এরকমই খাবে সেটাও পারো, আর না হলে এরকম একটু জল দিয়েও নিতে পারো। সম্পূর্ণ অন্যরকম স্বাদের এই রেসিপি। তো দেখো, আমি আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার রেজালা স্টাইলে চিকেন। এবার ওই যে ভাজা মশলাটা, ওটা আমি বেটে দিয়ে দিলাম, দিয়ে আর 5 মিনিট জাল করে নামিয়ে নেব।